আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই আজকের জাতীয় নিউজ। এতিমদের মুখে খাবার তুলে দিলেন প্রধানমন্ত্রী। শনিবার আলেম ওলামা, মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ও এতিম শিশুদের সম্মানে ইফতারের আয়োজন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে ইফতারের মাঝে হঠাৎ করে উঠে এলেন তিনি। এতিম শিশুদের মুখে খাবার তুলে দিয়ে নিজের স্বকীয়তার প্রমাণ দিলেন আবারও। রাষ্ট্রের কর্তাদের সাধারণত জনগণের এতটা কাছাকাছি আসতে দেখা যায় না। এই সময় প্রধানমন্ত্রী ইফতারে অংশ নেওয়া প্রতিবন্ধী এবং এতিম শিশুদের সঙ্গে কুশল বিনিময় করেন। প্রধানমন্ত্রীর মহানুভবতার এমন ছবি ইফতারের পর সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ইফতার পর্ব শুরু হলে প্রধানমন্ত্রী এক এতিম শিশুর টেবিলে গিয়ে মায়ের মমতায় তার মুখে ইফতার তুলে দেন। ইফতার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পরে দেশ জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।